ওয়ারাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন যেই জায়গা থেকে রিজিক আসবে এটা সে কখনো কল্পনাও করে নাই। ইস্তিগফার সম্পর্কে আমাদেরকে সব সময় যত্নবান থাকতে হবে। আমার আপনার জীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ আমল হয়ে যায়, সেটা হলো ইস্তিগফার। কি? ইস্তিগফার। কারণ ইস্তিগফার এটা এমন একটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, দুনিয়ার যত মুসিবতই আপনার সামনে আসুক, ইস্তিগফার পড়বেন, আল্লাহ ইস্তিগফারের বিনিময়ে আপনার জীবনের সমস্ত মুসিবতগুলোকে দূর করে দিবেন। যেমন মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যেই ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে নেবে তার জীবনের মধ্যে সদা সর্বদা ইস্তিগফার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবনের মধ্যে তিনটা পুরস্কার দান করবেন। সবাই খুশি না? খুশি না সবাই? কয়টা পুরস্কার? ইস্তিগফার যেই ব্যক্তি তার জীবনের মধ্যে সব সময় করবে, আল্লাহ তাকে জীবনের মধ্যে কয়টা পুরস্কার দান করবেন? এক নম্বর পুরস্কার আল্লাহ নবী তিনি বলেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তার জীবনের সকল মুশকিল থেকে, মুসিবত থেকে উত্তরণের ব্যবস্থা করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, তার জীবনের মধ্যে যত দুশ্চিন্তা আসবে সবগুলো দুশ্চিন্তা আল্লাহ ইস্তিগফারের বদৌলতে তার জীবন থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। ওয়ারাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন যেই জায়গা থেকে রিজিক আসবে এটা সে কখনো কল্পনাও করে নাই। কল্পনাও কি দরকার? ইস্তিগফার।